এই পায়ের অবস্থা কি দেখেন তো, প্যান্ট এই যেগুলো পরে রাখছেন, কিন্তু পায়ে ময়লা, প্রচুর পরিমাণে ময়লা। এই ময়লা নিয়ে কি থাকতে ভালো লাগে আপনার? তাহলে ময়লা নিয়ে আসেন কেন? পরিষ্কার করেন, পরিষ্কার করলে এরকম ময়লা হবে কেন? আর এই দাড়ির অবস্থা কি, চুলের ভিতরে কি পরিমাণে ময়লা, মাথায় কি পরিমাণে ময়লা। আজকে আমাদের সমাজ ব্যবস্থা কত নিচে গেছে। এই ভাইটা সেন্সলেস, একদম ধরেন সমাজ সম্পর্কে কিছু তার জ্ঞান নাই, এক কথায় সে পাগল। উনি ওনাকে হচ্ছে মানুষজন কিছু টাকা পয়সা দিত, এই টাকা পয়সাগুলো এই সমাজের মানুষ আসলে কতটা নিকৃষ্ট, এই টাকাগুলো নিয়ে গেছে। সে ভাইটা বারবারই আমাদের শুরু থেকে বলছিল আকুতি করে যে ভাই আপনারা কি ওই রকম নাকি?
আসেন বসবো, চা মা খাবো।
চলেন চলেন চলেন, কি অবস্থা আপনার? এদিকে আসেন, এদিকে আসেন,
তোমার টাকা পয়সা কেউ নিবে না বাবা। এই মামু দেশ,
কি কি অবস্থা আপনার? ভালো আছেন?
আরে তোমার টাকা পয়সা
আমি আপনার ভাই, সমস্যা নাই তো। আসেন আসেন, সামনে আসেন, সামনে।
বললাম না যে সকালবেলা
এই পায়ের অবস্থা কি দেখেন তো, প্যান্ট এই যেগুলো পরে রাখছেন, কিন্তু পায়ে ময়লা, প্রচুর পরিমাণে ময়লা। এই ময়লা নিয়ে কি থাকতে ভালো লাগে আপনার? তাহলে ময়লা নিয়ে আসেন কেন? পরিষ্কার করেন, পরিষ্কার করলে এরকম ময়লা হবে কেন? আর এই দাড়ির অবস্থা কি, চুলের ভিতরে কি পরিমাণে ময়লা, মাথায় কি পরিমাণে ময়লা, প্রচুর ময়লা তো।
তখন তখন তখন
আমার কাছে দেন দেন দেন, আমার কাছে দেন না, সমস্যা নাই, দেন দেন, এটা আপনার কাছে থাকবে, এখানে থাকবে।
তোমার কিছু বলবো না, তোমার
এই যে আপনার এই যে এখানেই থাকলো, এই যে দেখেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
নতুন দেবো তোমাকে, কোনো চিন্তা
আপনি এগুলা খুলেন, এগুলা কি, এগুলোর মধ্যে কি, এগুলা পুরো মানুষ থাকে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে আমরা ভিডিও শুটে আসলাম, কারণ হচ্ছে বৃষ্টির কারণে আমরা ভিডিও করতে পারিনি। তো ভাইকে আমরা অনেকদিন থেকে দেখতে দেখতে পাচ্ছি। আজকে আমরা কোর্ট স্টেশন মানে কোর্ট এলাকাতে আছি, রাজশাহী কোর্ট এলাকাতে আছি আমরা। এই কোর্ট কোর্টের এখানে ভাইটিকে আমরা আজকে দুই তিন সপ্তাহ থেকে দেখতে পাচ্ছি। ভাইয়ের মুখ থেকে আমরা যতটুকু শুনতে পেরেছি, ভাইয়ের বাসা হচ্ছে chattogram বিভাগে। তো chattogram বিভাগে কোন জায়গাতে এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারতেছি না। তো ভাইয়ের অবস্থা খুবই খারাপ, পায়ে প্রচন্ড আবর্জনা, ময়লা আবর্জনা, আহ একদম ঘা হয়ে গেছে। দেখেন চুলকাচ্ছে কিভাবে, প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, একদম ঘায়ের মতো হয়ে গেছে ময়লা আবর্জনাতে। তো আমরা চেষ্টা করব তাকে একটু ফ্রেশ করে তাকে ভালোভাবে সুন্দরভাবে একটা রূপ দেওয়ার। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
শান্তি লাগছে না আপনার কাছে?
ভালো লাগছে, ভালো চুল কাটা ভালো লাগছে।
মাথায় এমন পরিমাণে ময়লা, একটু দেখানোর চেষ্টা করো। মাথায় আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারতেছি না, মাথায় প্রচুর পরিমাণে ময়লা। এই ময়লার কারণে আহ ওনার মাথায় ঘা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো এবং মাথায় প্রচুর পরিমাণে কাটা দাগ। এই কাটা দাগগুলো আসলে কিভাবে হয়েছে আমরা বুঝতে পারতেছি না, ওনার ভাষাটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছি না। তো দেখতে থাকুন, আমরা হচ্ছে ভাইটিকে একটু সামাজিকভাবে রূপ দেওয়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
তো ভাইকে আমরা চেষ্টা করতেছি, ভাই খুব সুন্দরভাবে আমাদেরকে সাহায্য করতেছে যতটুকু সম্ভব। আর ভাইয়ের বাসা chattogram এ, উনি হয়তো বা কোনো অ্যাক্সিডেন্টের কারণে ওনার পায়ের অবস্থা দেখেন, ওনার পায়ে প্রচুর পরিমাণে দাগ, এই যে এই দাগগুলো, এই যে এগুলো দেখেন রক্ত বের হয়ে গেছে চুলকাতে চুলকাতে যে এগুলো, এবং এই যে হাতের অবস্থা দেখেন, উনি হয়তো বা কোনো অ্যাক্সিডেন্টে এরকম হয়েছে। খুব শান্তি পাচ্ছে, খুবই শান্তি পাচ্ছে, কারণ ভাইটা এত পরিমাণে ময়লা ছিল, সারা গায়ে দুর্গন্ধ, মানে প্রচুর পরিমাণে অবস্থা খারাপ।
আমি
আমরা চেষ্টা করতেছি ভাইকে একটু সামাজিকভাবে রূপ দেওয়ার। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর আমরা এরকম সেবামূলক কাজগুলো করতেছি, আপনাদের কাছে কেমন লাগছে এই জিনিসগুলো কিন্তু কমেন্ট করতে অবশ্যই আপনারা ভুলবেন না। আমরা চেষ্টা করতেছি সমাজের সমাজের এই অবহেলিত মানুষগুলোকে সামাজিকভাবে রূপ দেওয়ার। তো আপনাদের কাছে আশা করি ভালো লাগছে। এবং আমাদের একটা গুড নিউজ আছে, সেই গুড নিউজের একটা ভিডিও আসবে আপনাদের কাছে আল্লাহর রহমতে। তো সেই গুড নিউজের অপেক্ষায় আপনারা থাকবেন আশা করছি।
তুমি বাবা
আমাদের প্রত্যেকটা ছেলে এত পরিমাণে অ্যাক্টিভ, খুব কষ্ট হচ্ছে। আমাদের ক্যামেরাম্যান সাগর খুব কষ্ট করতেছে, কষ্ট করতেছি মানুষের সেবার জন্যই, এটা খুব ভালো লাগতেছে। সবাই আমরা হচ্ছে সেবার জন্য অক্লান্ত পরিশ্রম করতেছি আল্লাহর রহমতে।
মোহাম্মদ ভাই, কেমন লাগছে আপনার কাছে বলেন? ভালো লাগছে? আপনি আর সব চুল দাঁড়িয়ে এভাবে রাখবেন না, আর আপনি বাড়িতে যাওয়ার চেষ্টা করেন। আপনার বাড়ি তো অনেক দূরে, আপনার ফ্যামিলি আছে, পরিবার আছে? হ্যাঁ, তা আপনার ভাই বোন বললেন সবই আছে, পরিবার আছে, তাহলে আপনি এভাবে কেন থাকেন?
সবই তো আছে।
আপনি বাড়িতে যাওয়ার চেষ্টা করেন। হ্যাঁ,
হিসাব করেছে, এখানে আমরা হিসাব করিনি।
দেখেন ভাইয়ের আকুতি দেখেন। আমি আপনাদেরকে বলার কারণে একটাই উদ্দেশ্য, আজকে আমাদের সমাজ ব্যবস্থা কত নিচে গেছে। এই ভাইটা সেন্সলেস, একদম ধরেন সমাজ সম্পর্কে কিছু তার জ্ঞান নাই, এক কথায় সে পাগল। উনি ওনাকে হচ্ছে মানুষজন কিছু টাকা পয়সা দিত, এই টাকা পয়সাগুলো এই সমাজের মানুষ আসলে কতটা নিকৃষ্ট, এই টাকাগুলো সে নিয়ে গেছে। সে ভাইটা বারবারই আমাদের শুরু থেকে বলছিল আকুতি করে যে ভাই আপনারা কি ওইরকম নাকি যে ওই প্রথমে আমাকে এভাবে কাপড় চেঞ্জ করতে এসে আমাকে টাকা পয়সা নিয়ে গেছে, আপনি আপনারা কি ওইরকম আমার টাকা পয়সা নিবেন নাকি? দেখেন সমাজের মানুষ আজকে কোথায় গিয়ে পৌঁছাইছে। একটা পাগল মানুষ, এর কাছে পাঁচ টাকা দশ টাকা থাকতেই পারে, সেই টাকাটাও কি মানুষের নিতে হবে? আজকে আমাদের সমাজ ব্যবস্থাটা কোথায়? আমরা চাই সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ এই সমস্ত মানুষের পিছনে একটু নজর দিবেন, সচেতন থাকবেন, যাতে করে এই সমস্ত মানুষগুলো সামাজিকভাবে সুন্দরভাবে রূপ নিয়ে বসবাস করতে পারে। তো আমরা মোহাম্মদ ভাইকে হচ্ছে চেষ্টা করলাম তার ভাষা অনুযায়ী chattogram এ তার ভাষা, কিন্তু তার ভাষাতে আমরা বুঝতে পারছি না যে আসলে সে chattogram এর না অন্য কোনো জায়গার।
chattogram.
যদি chattogram এর হয়ে থাকে তাহলে chattogram এর মানুষগুলো এই ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে তার ফ্যামিলির কাছে সে ফিরে যেতে পারে। আমরা চেষ্টা করতেছি এবং তাকে সম্পূর্ণ ফ্রেশ করালাম। প্রথমে কি অবস্থা ছিল সেটা দেখতেই পেলেন, তো এখন আমরা সম্পূর্ণ ফ্রেশ করালাম। আপনার কাছে কেমন লাগছে ভাই? ভালো লাগছে না? আপনি যদি রাজশাহীতে থাকেন, রাজশাহীতে থাকলে আমি আপনাকে এক দেড় মাস পর আবার দেখতে আসবো। আর যদি বাড়িতে যেয়ে পৌঁছাইতে মন চায় তাহলে আপনি একটু বলে দেন যে আমার বাড়ি যেতে মন চায়, বলেন।
যে আমরা পরামর্শ আমরা নিচ্ছি, আমরা যে আমরা সেখানে যাবো না, আমরা এনে কিছু করব না।
বাড়িতে পৌঁছাতে যেতে মন চায় না? ভাইয়ের বাড়ি যেতে ইচ্ছা করছে। আপনারা সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে ভাইটা বাড়ি যেতে পারে।
মানে chattogram.